যেমন একটা আয়াত নিয়ে নেন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, হে নবী আপনি জেনে নেন, এই পুরো পৃথিবীর মানুষের মাঝে এমন একজনকেও পাবেন না যেই ব্যক্তি দাবি করে যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তারপরেও সে আল্লাহর কোনো শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করবে। আপনি একটা মুমিনকেও এই চরিত্রের পাবেন না। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একটা মুমিনের চরিত্র হলো যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, সে কখনো আল্লাহর শত্রুকে তার বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না। এই শত্রু যদি তার বাপ হয়, এই শত্রু যদি তার সন্তান হয়, এই শত্রু যদি তার ভাই হয়, এই শত্রু যদি তার কোনো নিকট আত্মীয় হোক না কেন, যখন ব্যক্তিটা আল্লাহর শত্রু তখন মুসলিম কোনোদিন এই ব্যক্তিকে বন্ধু বানাতে পারে না। তা তার মানে যেই ব্যক্তি বন্ধু বানাবে সে মুমিন হতে পারেনি, তার মানে তার দাবি মিথ্যা, যে নিজেকে বলতেছে আমি মুসলিম, আবার আল্লাহর শত্রুদের সাথে গিয়ে মিশে যাবে, তাহলে তার এ দাবি মিথ্যা বলে প্রমাণ হবে। আর আল্লাহ বলেছেন, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এমন কোন ব্যক্তির চরিত্র এমনটা হইতে পারে না। এই আয়াতটা আপনি পেয়ে যাবেন সূরা মুজাদালা 58 নম্বর সূরার সর্বশেষ 22 নম্বর আয়াতে। কথাটা কি বলা হয়েছে? যে একজন মুমিনের বাপ যদি আল্লাহর শত্রু হয়, তাহলে মুমিন তার বাপকে কখনো অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না, তার সন্তান হলেও, তার ভাই হলেও, তার অত্যন্ত নিকট আত্মীয় হলেও। এখানে বন্ধুর কথাটা কেন আসলো? কারণ মানুষ সাধারণত তার বন্ধুর চরিত্র গ্রহণ করে। মানুষ সাধারণত তার বন্ধু পাপী হলেও তাকে সেভ করার চেষ্টা করে। মানুষের স্বভাব হলো তার বন্ধু জালেম হলেও সে তার বন্ধুর ফেভারে কথা বলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো ব্যক্তির বাপ যদি আল্লাহর শত্রু হয়, তার মানে সে তার বাপ হওয়ার কারণে তার পক্ষ নেবে, এটা কোনো মুমিনের চরিত্র হতে পারে না। তার ভাই যদি আল্লাহর শত্রু হয়, মুশরিক হয়, কাফের হয়, নাস্তিক হয়, তারপরেও সে তার ভাইয়ের টান টানবে, এটা কোনো মুমিনের চরিত্র হতে পারে না। আর আমাদেরকে এই আয়াত, আমি নিজে যখন এটা আপনার কাছে বলতেছি, আপনার কাছে হালকা মনে হচ্ছে, আয়াতটা হচ্ছে কোরআনের আয়াত, কিন্তু এই আয়াতকে আপনি আমাদের সমাজের প্রেক্ষাপটে রাজনীতিক নেতাদের পক্ষে দেখেন, ফিট করে দেখেন, যারা সমাজের মাতাব্বর তাদের ক্ষেত্রে ফিট করে দেখেন, আপনার চারপাশের সেই সমস্ত জালেমদের সাথে ফিট করে দেখেন, আপনার আমার চরিত্র কি। আপনি জানতেছেন আপনার এই নেতা হচ্ছে জালেম, তারপরে আপনি তার সঙ্গ দিচ্ছেন। আপনি জানতেছেন আপনার এই সন্তান হচ্ছে নেশাখোর, জুয়ারি, আপনার সন্তান হচ্ছে খুনি, তারপরে একজন বাপ তার সন্তানকে সাপোর্ট করে, তার ঘরে আশ্রয় দেয়। মা জানতেছে যে আমার এই সন্তান চরিত্রহীন, আমার এই মেয়ে অত্যন্ত খারাপ, তারপরেও সে তার মেয়ে হওয়ার কারণে তার সাথে সুসম্পর্ক বজায় রাখে, তাকে শিল্ডার দেয়, তার সাপোর্টে কথা বলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই সন্তান যদি আল্লাহর শত্রু হয় তাহলে মা কোনোদিন তাকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করে নিতে পারে না। মানে বন্ধুত্বটা একটা ব্যাপক জিনিস, যার জন্য আপনার অন্তরের সফটনেস কাজ করবে, মানে আপনার অন্তরের যে নমনীয়তাটা আছে যার জন্য কাজ করবে। আল্লাহ বলেছেন কোনো মুমিনের অন্তর কোনো কাফের, কোনো জালেমের জন্য নমনীয়তা কাজ করার কথা না, যদি সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়। তার মানে আজকে আমরা যারা মুসলিমদের থেকে বেশি গুরুত্ব দেই কাফেরদেরকে, যারা সৎ ব্যক্তির চেয়ে বেশি গুরুত্ব দেই কোনো অপরাধীকে, কোনো পাপীকে, কোনো জালেমকে, আপনাকে আমাকে বুঝতে হবে যে আমি আর আপনি ধর্ম বুঝিনি, আল্লাহর আনুগত্য বুঝিনি, আল্লাহর ভালোবাসা বুঝিনি, আল্লাহর বন্দিগি বুঝিনি। যদি বুঝতাম তাহলে কখনো একটা বেনামাজি আপনার বন্ধু হইতে পারতো না, কখনো একজন জালেম যে হত্যা করে, চুরি করে, অন্যেরটা জোর জবরদস্তি করে, সে কোনোদিন আপনার বন্ধু হতে পারে না। কিন্তু যখন দেখা যায় যে আপনাদের একসাথে ওঠা বসা, একসাথে চলাফেরা, একসাথে সবকিছু, তাদের সাথে আত্মীয়তা, তাদের সাথে সমস্ত অনুষ্ঠান, কিন্তু আপনি বুঝতে পারেননি যে এটা কোনো ইমানদারদের পরিচয় হইতে পারে না। একটা জালেমের সাথে চললে আপনার পরিচয় জালেমই হবে, একটা মুশরিকের সাথে চললে আপনার পরিচয় মুশরিকই হবে। এই কথাটাকে আমি টানলে বহুদূরে নিতে পারি, তবে চলমান প্রেক্ষাপটে আমাদের রাজনীতিক কিছু ব্যক্তিদের জন্য এটা বলতে চাই, যেই ব্যক্তি ভোটের জন্য দাঁড়িয়ে আছে, টুপি আছে, তারপরেও সে হিন্দুদের মন্দিরে গিয়ে সে সেখানে গিয়ে শুকরিয়া জানায়, সেখানে গিয়ে সে মন্দির উদ্বোধন করে দেয়, সেখানে তাদের সামনে হাত জোর করে নমনীয় করে এবং তাদের প্রসাদ খাচ্ছে, তাদের ফুলের মালা গলায় নিচ্ছে এবং এপ্রিসিয়েট করতেছে যে তোমাদের সঙ্গে আমরা আছি। বোঝেন? অথচ আল্লাহ কি বলেছেন? লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এমন একজনকে আপনি পাবেন না, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের শত্রু তার সাথে মহাব্বত দেখাবে, একটা মুমিন এমন হইতে পারে না। তাহলে আমাদের সমাজের যে নেতাগুলো এটা করে তাকে প্রমাণ করতে হবে সে মুমিন, কিন্তু তার আমল তার আচরণ বলতেছে সে মূলত আল্লাহ এবং পরকালে এখনো বিশ্বাসী হইতে পারে নাই। তাহলে আমরা এই আয়াত দিয়ে তাদের মতো ব্যক্তিদেরকে সতর্ক সাবধান করতে চাচ্ছি যে শুধু অর্থের জন্য, ক্ষমতা দাপটের জন্য আপনি আপনার ধর্ম ভুলে যাবেন আর মুশরিকদের সাথে, কাফেরদের সাথে গিয়ে তাদের দেবদেবীদেরকে আপনারা শুভেচ্ছা জানাবেন, এটা কোনো মুসলমান সন্তানের চরিত্র হতে পারে না।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এখানে আল্লাহ এবং পরকাল দুইটা জিনিসকে নিয়ে আসা হয়েছে। আমি আপনাকে নিয়ে যেতে চাই পরকালের প্রতি বিশ্বাসের গুরুত্বটা কি। আপনি পরকালের বিশ্বাসটাকে এতটা তুচ্ছ করে দিয়েছেন, অথচ আল্লাহ বলতেছেন পরকালের একজন বিশ্বাসী ব্যক্তি আবার মুশরিক হতে পারে? অসম্ভব ব্যাপার। দ্বিতীয় আয়াত আপনি নিয়ে নেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব, এই আয়াত সবাই জানেন, জাস্ট আমি আপনার ব্রেনে টোকা দিতে চাচ্ছি। 33 নম্বর সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রাসূলকে দেখিয়ে দিয়ে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই যে মুহাম্মদ নামের যে রাসূল সর্বশেষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে এসেছেন, তিনি কি শুধুমাত্র একজন রাসূল? তাকে কি খাম্বার জন্য তোমাদের কাছে পাঠানো হয়েছে যে মুহাম্মদ নামের একটা খাম্বা রাখবে ঘরে আর সকাল বিকাল তাকে পূজা করবে, আর তার কোনো আদেশ নিষেধ তোমাকে মানতে হবে না? তোমার জীবন যে কোনো গতিতে চলবে, আর তুমি বলতেছো আমি উম্মতে মুহাম্মাদের একজন, আমার রাসূল মুহাম্মদ, আমার নেতা মুহাম্মদ, অথচ তোমার চেহারার সাথে তার চেহারার মিল নাই, তোমার পোশাকের সাথে তার অনুকরণ নাই, খাদ্যাভ্যাস, ভাষা, চলাফেরা, ইবাদত বন্দিগি, আকীদা, কোনো কিছুর ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি খুঁজেন না, আপনার সাথে মিলান না যে আপনার আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয় কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এটা কারা করবে? কোন ব্যক্তি আছে পুরুষ যে দাড়ি রাখবে? কেন? যেটা আমাদের নবী দাড়ি রেখেছেন এবং রাখতে বলেছেন। কোন মুসলিম আছে যে তার টাকনার কাপড়টাকে উপরে উঠাবে? কেন? যেটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। কোন মহিলা আছে যে এটাকে অনুসরণ করবে যে আমাদের নবী আমাদেরকে পর্দার সাথে থাকতে বলেছেন, ঘরে অবস্থান করতে বলেছেন, জাহিলিয়াতের যুগের মতো আমাদেরকে প্রদর্শনী করতে নিষেধ করেছেন? এটা কারা করবে? কারা খাবারের সময় বিসমিল্লাহ বলে খায়, বসে খায়, কারা করবে? কারা তার আকীদাটাকে ঠিক করবে? কারা কোরআন পড়া শিখবে? কারা আল্লাহর পথ দেখবে, খুঁজবে? কারা? আল্লাহ বলেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ, যেই ব্যক্তি প্রত্যাশা রাখে যে আল্লাহর সামনে আমাদেরকে যেতে হবে, ওয়াল ইয়াউমাল আখিরা, আর যেই ব্যক্তি পরকালে বিশ্বাসী, ওয়া যাকারাল্লাহ কাসীরা, আর যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে তাতে বিশ্বাসী। তাহলে পরকালের প্রতি বিশ্বাস এতটা সেন্সিটিভ যে এত বড় একটা কথা বলা হয়েছে যে রাসূলকে আজকে তারা অনুসরণ করে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। আপনি বিষয়টা কত গুরুত্বের সাথে নেবেন, নেন।